বাপরে বাপ, অনেক পাপড় বেল্লা ঢুকছি, একদম গ্রিনারি গ্রিনারি, মস্ত ভাইবস দেয় তো এদিকে। কাশ আমরার ইকফাইটা এত বড় এরিয়া। আয়া পড়লাম ওখানে এই মেস দেখতে। বন্ধুগণ, welcome to my বেরোজগারিওয়ালা vlog. তো এখন যেতেছি একটা জায়গা এক্সপ্লোর করতে। জায়গা বলতে ইউনিভার্সিটি, ত্রিপুরা ইউনিভার্সিটি এক্সপ্লোর করতে চাইতেছি। যদি ভিতরে ঢুকতে দেয়, দেখি ভিতরে কেমন দেখতে। কোনো সময় ঢুকছি না, যদি ঢুকতে দেয় আর কি। চলো। বাপরে বাপ, অনেক পাপড় বেল্লা ঢুকছি এদিকে, কত কষ্ট হয়েছে। ভিতরের এরিয়াটা তো সুন্দরই আছে, মস্ত একদম। এই দেখো কি সেরা, একদম গ্রিনারি গ্রিনারি, মস্ত ভাইবস দেয় তো এদিকে, মস্ত ভাইবস যাইব, খুবই সুন্দর। এদিকে পুরো গ্রিন গ্রিন দেখে আমার মন জুড়ে গেছে গা। এই কি সুন্দর এরিয়া চারিদিকে। ইকফাইয়ের মতো না, ভিতরে পড়লে জানতাম যে ভিতরের পরিস্থিতি কিরকম। ঠিক আছে না, একদিন আর কদ্দুরই বা এক্সপ্লোর করতে পারো, একদিনে তো বেশি এক্সপ্লোর করা যাইতো না, ঠিক না? তো এটা এরিয়া তো বিশাল বড়, চলতে চলতে তো শেষই হইতাছে না। আগো মা, কিন্তু ভিতরে ঢুকতে যে আমি এত পাপড় বেল্লা ঢুকছি, মা কি কমু। ভিতরের এরিয়াটা তো খুব সুন্দর, মানে বারবার একই কথা কইতাছে, কিন্তু আসলে ভালো লাগতেছে আমার। জানি না, আমার পড়লে হয়তো আলাদা লাগবো, কিন্তু ইকফাই থেকে তো বিশাল বড় এরিয়া। আবার বাকি যা খুশি যেমন হবে রক, ইকফাই থেকে তো বিশাল বড়। এদিকে যেমন হোস্টেল, ইকফাই থেকে বিশাল বড় এরিয়া এটা। দেখো চারিদিকে একদম গ্রিনারি গ্রিনারি, মস্ত লাগে এরকম হইলে। কিন্তু এরিয়াটা বিশাল বড়, ঘুরতে ঘুরতে দিন শেষ হয়ে যাবো। কাশ আমরার ইকফাইটা এত বড় এরিয়া হইতো, তাহলে মজা লাগতো। এই কিতাব বিশাল এরিয়া, যে দূরে ঘুরবা শুধু ঘুরতেই থাকবা, একদিনে তো ইম্পসিবল শেষ করা। এদিকে তোমরা যেদিকে যাইবা এদিকে তোমরা সুন্দর সুন্দর মেহসুস হইব, একদম green green nature যেদিকে যাইবা। চলো, আয়া পড়লাম আর একটা জায়গাতে একটু ঘুরতে। বন্ধুগণ, আজকে তো ভালোভাবে এক্সপ্লোর করতে পারছি না ত্রিপুরা ইউনিভার্সিটি, আরেকদিন যাবো, খোলার দিন। আজকে মনে হয় বন্ধ হয়, লেগা আরেকদিন যায়া ভালোভাবে এক্সপ্লোর করে আমু, যেদিন খোলা থাকবো ওই দিন যায়া। তো আয়া পড়লাম ওখান দেখতেছি, মানে মেইনলি আইছি ওখানে এদিকে একটু ক্রিকেট চলতেছে নি, এটা দেখবে লেগা। মানে অফের দিন যায় আমার পুরা এটা ওইদিকে যায় পোপাট হয়ে গেছে গা। আমারও টাইম কম আছে, আরেকদিন টাইম লইয়া যায় ভালো করে দেখে আমু। আজকে তো শুধু একটা দিক দেখছি, আর অন্যদিন পুরা এক্সপ্লোর করে আমু টাইম লইয়া যায়। আয়া পড়লাম ওখানে এই ম্যাচ দেখতে। বাপ রে বাপ, এটা হইছে আসলি সুকুন ছেলেরার লেগা, পিক মেল কন্টেন্ট। এটি দেখলে আর কিছু খানা টানা ভুলিয়ে দাঁড়ানো লাগে, এটি দেখলে আর কিছু লাগে না।
এটি দেখলে মন জুড়ে যায়। মস্ত খেলা দেখ খেলাইছি, এনলে ওয়েট করতেছিলাম স্বামীরে দেখানোর লেগা, দেখছি না। তখন বাড়ি যেতে গেছি, কি তার কোনো কতক্ষণ আর দাঁড়িয়ে থাকুম, কতক্ষণ আর খেলা দেখুম। অনেকক্ষণই খেলা দেখছি, পেটে আর দিতেছে না, আর সহ্য হইতেছে না। এবার তো কিছু দিতে দেওয়ার লাগবে পেটে। ফাইনালি বন্ধুগণ, আয়া পড়লাম বাড়িতে। উড়ি বাবারে বাবা, প্রচুর পরিমাণে ঘুরেও কন্টেন্ট খুঁজতে খুঁজতে কষ্ট হয়ে যায় বন্ধুগণ। কি তার কমো। যাই হোক, আজকে তো মোটামুটি ভালোই ঘুরছি অন। তো চলো আবার আইসি ফ্রেশ ট্রেশ হয়ে আবার, ঠিক আছে না? আবার দেখা হইতেছে পরে।